তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অভিযোগ করেছেন যে আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়ায় আবার অস্থিতিশীলতা সৃষ্টি করছে। তিনি এক মন্তব্য করেছেন তুরস্কের আন্টালিয়া কূটনীতি ফোরামে, যেখানে তিনি বিশ্ব নেতাদের উদ্দেশ্যে সিরিয়ায় নতুন করে কোনো সংঘাত না সৃষ্টি করার আহ্বান জানান। এই সময় তুরস্ক ইসরায়েলের কর্মকর্তারা সিরিয়ায় শান্তি রক্ষার জন্য গত সপ্তাহে আজারবাইজানে বৈঠক করেছিলেন। তবে এরপরও সিরিয়ায় ইসরায়েলের সামরিক কার্যক্রমের কারণে তুরস্ক উদ্বিগ্ন। এরদোয়ান বলেন, ইসরায়েলের সামরিক কার্যক্রম সিরিয়ায় বাশার আল আসাদের পতনকে ব্যর্থ করে দিয়েছে। তিনি সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য আলোচনা চালিয়ে যাওয়ার কথা পুনর্ব্যক্ত করেন। তিনি আরও বলেন, তুরস্ক সিরিয়ায় নতুন কোনো সংঘাত চাইছে না এবং সিরিয়ার গঠনমূলক সরকারকে সহায়তা করতে দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে তুরস্ক ও সিরিয়ার মধ্যে প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা চলছে, যাতে তুরস্ক সিরিয়ায় সামরিক ঘাঁটি স্থাপন এবং আকাশসীমা ব্যবহারের সুযোগ পেতে পারে। অন্যদিকে আসাদের পতনের পর সিরিয়ায় সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে ইসরায়েল, যা তুরস্কের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করেছে।